গাইস, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে নট পিক্সেলের কিন্তু ইয়ারড্রপ ক্রাইটেরিয়া শুরু হয়ে গেছে, তার মানে ইয়ারড্রপের কিন্তু টোকেন তারা দিয়ে দিয়েছে। তার মধ্যে অনেকে কিন্তু খুবই খুবই কম টোকেন পেয়েছেন। তো এত কম টোকেন পাওয়ার কারণ কি, আর আসলে তারা ডিস্ট্রিবিউশনটা করেছেন কিভাবে, সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর যদি কোনো মাপের টোকেন বাড়িয়ে নেওয়া যায় তাহলে কিভাবে বাড়াবেন সেটাও দেখাবো আজকের ভিডিওতে। তো সবাই ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে থাকেন। এই দেখেন আমার ব্যালেন্স কিন্তু মাত্র এইট পিক্সেল, মানে এইট পিএক্স। এখানে যে তাদের যে পিক্সেল যে টোকেনটা শো করতেছে, এখানে এটার নাম দেওয়া হয়েছিল পিএক্স। তো এখানে যদি তাদের পিএক্স এয়ারড্রপ ক্রাইটেরিয়া দেখি তাহলে কিন্তু এখানে দেখাচ্ছে যে একশো প্লাস পিক্সেল বা P X token plus TON criteria, মানে এখানে টোন ট্রানজ্যাকশনও করি নাই আমি এবং একশো প্লাসও হয় নাই, আমার মাত্র আটটা টোকেন পাইছি, যার কারণে আমি এক্সট্রা টোকেন কোনো টোকেন পাই নাই কে। এখানে কিন্তু হইলে কিন্তু ইয়ারড্রপ ক্রাইটেরিয়া থেকে কিন্তু আমি এক্সট্রা টোকেন পাইতাম। তো এখানে দেখেন ইয়া ব্যালেন্স ক্রাইটেরিয়াশন এটা যদি যাই তো জেলে পরে আপনারা দেখতে পাবেন যে এখানে যে কিসের জন্য আপনি এত কম টোকেন পেলেন। এখানে কিন্তু স্পষ্টভাবে তারা জানিয়ে দিয়েছে যে তারা টোকেন ডিস্ট্রিবিউশনটা কীভাবে করেছে। তো আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি তারা টোকেনটা ডিস্ট্রিবিউশন কীভাবে করছে। তো তারা দেখেন এই জায়গায় দশ মিলিয়ন টোকেন হলে আপনি দশ হাজার মাত্র ইয়া পাইতেন, পিএক্স টোকেন পাইতেন। আর এখানে যদি এক লাখ টোকেন থাকতো আপনার, তাহলে মাত্র একশোটা পিএক্স টোকেন পাইতেন। তা আশা করি সবাই বিষয়টা কুল ক্লিয়ার হয়ে গেছেন। মানে তারা পার হাজারে একটা করে টোকেন দিয়েছে মাত্র।
এত টোকেন কম দেওয়ার কারণ আমি ভাই নিজেও বুঝতে পারলাম না, কেননা তারা এত এত কম টোকেন দিয়েছে তা যা বলার মতো না। পার হাজারে মাত্র একটা করে টোকেন দিয়েছে। আর এখানে যদি সেরকম হিউজ পরিমাণে ইনকাম করা যেত, হাজার হাজার টোকেন ইনকাম করা যেত, মিলিয়ন মিলিয়ন টোকেন ইনকাম করা যেত, সেখানে দিলে না একটা কথা ছিল। এখানে কিন্তু টোকেন ইনকাম করতে আপনারা জানেন যে খুবই কষ্ট হইতো, টোকেন ইনকামই হইতো না, শুধু টাস্কের মাধ্যমে বেশি বেশি ইনকাম হইতো। তো এইখানে এত কম দেওয়ার কারণ আমি কিছুই বুঝলাম না তাদের ক্রাইটেরিয়া।
তো যাই হোক, এটা আমাদেরকে মেনে নিতে হবে, কেননা এটা তাদের ইচ্ছা, তাদের যা মন চায় তাই করবে। তো যারা এখন টোকেনগুলো পেয়েছেন তারা দেখতে পাবেন এখানে কিন্তু একটা thanks pixels এই বাটনে ভুলেও ক্লিক করবেন না। এই বাটনে ক্লিক করলে কিন্তু আপনার অন্য অন্য যে বটগুলোতে ডোনেট বাটন ছিল এটাও কিন্তু সেরকমই, তাদের যে পিক্সেল কমিউনিটি আছে তাদেরকে কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন ব্যালেন্সটা। দেখেন এখানে কিন্তু ফুল করে দিলে এবারে আপনার যেহেতু ব্যালেন্স আছে এখানে শো করবে, আপনি সেন্ডে ক্লিক করলে কিন্তু তাদের আপনার ব্যালেন্স থেকে এটা কেটে যাবে, এটা কিন্তু আপনি ডোনেট করে দিবেন, এরকম সাইজের হয়ে যাবে। তো এখানে ভুলেও কেউ ক্লিক করবেন না, ক্লিক করলে কিন্তু আপনার টোকেনটা এখান থেকে কেটে নিয়ে যাবে। আমি বারবার বলে দিচ্ছি, এখানে কেউ ভুলেও ক্লিক করবেন না। এটা কিন্তু অন্য অন্য ইয়ারড্রপে যেরকম ইয়া ছিল যে ডোনেট বাটন ছিল, অন্য অন্য বাটন ছিল ডোনেট এগুলো এগুলো ছিল, এই এটাও কিন্তু সেরকমই ডোনেট করতে বলতেছে বা thank you জানাতে বলতেছে। তো এখানে আপনারা ভুলেও কেউ ক্লিক করবেন না আর ডোনেট করবেন না।
তাছাড়া এখানে যদি আমরা পার্সোনাল স্টোরির উপর ক্লিক করি, your personal story লেখা একটা আছে, তো এটার উপর যদি আমি একটা এখান থেকে ক্লিক করে দিই, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি মার্ক করে দিচ্ছি। দেখেন এই যে your personal স্টোরিতে শেয়ার করলে বা ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আমরা কবে জয়েন হয়েছিলাম। দেখেন চার অক্টোবর দুই হাজার চব্বিশে কিন্তু আমরা জয়েন হয়ে গিয়েছিলাম এখানে। তো ঠিকমতো কাজ না করার কারণে এত কম টোকেন পাইলাম। যারা কাজ করেছেন তারা তো বেশি টোকেন পাইছেনই, আর তাদের টোকেন ডিস্ট্রিবিউশনেরটা অনেকটাই খারাপ লাগছে। আর তারা যদি অনুতপ্ত হয়ে পরে কোনো আপডেট জানায় সেটা কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, ওখানে সবাই জয়েন করে নেবেন। তাছাড়াও তাদের যদি কমিউনিটিতে এখান থেকে চলে যায়, আমি দেখেন সরি এখান থেকে না, এখান থেকে যদি তাদের কমিউনিটিতে আমি চলে যাই, এই যে কমিউনিটি, এই কপি হয় কেন, তাদের কমিউনিটিতে চলে গেলে কিন্তু তারা কিন্তু যে ইয়া সম্পর্কে লিস্টিং সম্পর্কে কোনো আপডেট কিন্তু এখন পর্যন্ত তারা দেয় নাই। এখানে শুধু তাদের যে টোকেন ডিস্ট্রিবিউশন কেবল এটাই সফল হলো, কোনো এক্সচেঞ্জারে কিন্তু প্রি মার্কেটে ওইটা লিস্টিং হয় নাই। তাতে বোঝা যাচ্ছে যে এটা ফেব্রুয়ারির দিকে গিয়ে আপনারা এই টোকেনটা সেল দিতে পারবেন, কেননা এই টোকেনটা আগে প্রি মার্কেটে লিস্টিং হবে, তারপরে কিন্তু লিস্টিং হবে। তো বিভিন্ন এক্সচেঞ্জারে যখন লিস্টিং হবে তখন এখান থেকে কীভাবে উইথড্র করবেন আর নতুন কোনো আপডেট আসলে কীভাবে জানতে পারবেন সেগুলো কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই অবশ্যই জয়েন করে নেবেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওতে লাইক না দেওয়া থাকলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।